সূচকের অঙ্ক করতে গেলে সূচকের যে নিয়ম আছে সেগুলো ছাড়াও আমাদের কয়েকটা বাড়তি জিনিস মনে রাখতে হয়। যেমন এখানে এরকম করে দেওয়া আছে two to the power x দেওয়া আছে, তো এটাকেও আমরা বেসে দুই রেখে পাওয়ারে কিছু রাখবো। যেমন দুইটাকে আমি দুই গুণিত দুই করতে পারি, তার মানে এটাকে দুইয়ের স্কোয়ারে লিখতে পারি। তার মানে এটা কেমন হবে, two to the power x is equal to two to the power দুই, মানে চারটাকে এরকম করে লিখতে পারি। এদের বেসগুলো সমান হয়ে গেল, তার মানে আমি এটাকে বলতে পারি যে x is equal to two. এরপরে এরকম করে যদি একটা জিনিস দেখতে পাও যে x to the power two is equal to two to the power four a to the power two এরকম করে দেওয়া আছে, তখন কি করবে, আমরা জানি যদি আমাদের এক্স স্কোয়ার এরকম থাকে, যদি এরকম ফোর থাকে, তাহলে আমরা কি করি, এক্স স্কোয়ার এটাকে আমরা রুট ওভার করে নিয়ে এরকম করে লিখে দিই, তারপরে এখান থেকে আমরা প্লাস মাইনাস দুই পেয়ে যাই, হয়েছে। তো সেরকমই এটা একটু অন্যরকম করে হবে। এখানে কি হবে, এক্সটা যখন আমি এদিকে নিয়ে যাব তখন four to the power one by two হবে মাথাতে, দিয়ে মাথাতে যদি হয় তখন সেটা কি হয়ে যায়, two to the power two করতে পারি এটাকে, আর এখানে মাথাতে একের দুই আছে, তার মানে টু টু the পাওয়ার দুই গুণিত একের দুই এরকম করে লিখতে পারি। তো এরকম করে বিষয়টা আমাদের এটা হবে, যেটা আমাদের এখানে দুই আসবে। তো সেরকম করে এখানে কি করবো আমরা, যেটা এক্স আছে এক্স লিখবো, তারপরে two to the power four গুণিত এটা গুণ আকারে আছে a to the power two, তার হোল টু the পাওয়ার কত হবে এখানে একের দুই হবে। এই স্কোয়ারটা যদি ওইদিকে চলে যায় সেটা কত হবে, একের দুই হয়, পাওয়ারে একের দুই হবে। এরপরে এখানে কি করবো, দুইয়ের সঙ্গে এটা গুণ হবে, দুই গুণিত এইটা হলো, এবারে এদের মাঝে গুণিত আছে এ আছে, দুই গুণিত একের দুই এরকম করে হলো। তাহলে এটা কেমন হচ্ছে, দুই আর এখানে কেটে যাবে এটা, মানে টু দুই বার টু আসবে, গুণিত এখানে কত আসবে এ আসবে, এই দুইটা এই দুইটা কেটে যাবে এরকম করে, তার মানে ফোর এ চলে আসবে। এখান থেকে ডাইরেক্ট আমরা এটাকে এরকম করে করেছি, কীরকম করে, যে এক্স আছে root over two to the power four গুণিত এ স্কোয়ার এরকম করে, এখান থেকে কটা দুই আছে, চারটা দুই আছে, চারটা দুই থেকে দুটো দুই বেরোবে মানে চার বেরোবে, আর এখান থেকে কত বেরোবে, একটা স্কোয়ার আছে মানে একটা এ বেরোবে। তাহলে এখান থেকেও আমরা ডাইরেক্ট ভালো করতে পারি, কিন্তু সূচকের নিয়ম অনুসারে যদি ভালো করে বুঝতে হয় তাহলে এরকম করে বিষয়টা আমাদের দেখতে হয়। আরেকটা অঙ্ক দেখো এখানে কি বলছে, এরকম করে দেওয়া আছে। আমি কি করবো, প্রথমে two to the power x প্লাসটা এখানে লিখবো না, আর is equal two চারটাকে ওইদিকে নিয়ে যাবো, তার মানে চার মাইনাস কুড়ি মাইনাস চার মানে কত হয়ে গেল, ষোলো হয়ে যাবে। তার মানে two to the power x সমান কত হবে, ষোলো। ষোলোকে যদি আমরা সাজাই তাহলে কত হবে, আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার দুগুণে আট, আর এখানে দুই দুগুণে চার, মানে two to the power four হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি কত, two to the power x is equal to two to the power four. বেসগুলো সমান আছে, বেসটা কি আছে, একই আছে, একই, তাহলে কি হবে x is equal to four হয়ে যাবে। তাহলে এরকম করে তোমাদের এই জিনিসগুলো বুঝে বুঝে করতে হবে।